বন্ধুরা, আজ একদম সহজ পদ্ধতিতে সরাসরি দুধের সর ঢেলে কোনো রকমের ঝামেলা ছাড়াই নানি দাদিদের সময়ে যেভাবে ঘি বানাতো আজ আমি সেটাই শেয়ার করব একদম কম সময়ে। আর কিভাবে কম সময়ে এই ঘি তৈরি হয় জানতে হলে পুরো ভিডিওটা দেখবেন, প্লিজ কেউ স্কিপ করে দেখবেন না, তাহলে অনেক কিছু মিস করে যাবেন। আসসালামু আলাইকুম, আশা রাখছি সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। দেখুন কালারটা জাস্ট অসাধারণ হয়েছে, একদম পারফেক্ট ঘি। আর এই পারফেক্ট ঘি বানাতে চাইলে কেউ এই ভিডিওটা মিস করবেন না। দেখেও মন শান্তি আর খেয়েও মজা। বাসার তৈরি ঘিয়ের স্বাদ গন্ধই আলাদা, তাই না বন্ধুরা? দেখুন বন্ধুরা কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে, একদম পারফেক্ট। চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আজকের মূল ভিডিওটা শুরু করি। Welcome to my JF kitchen. Sorry বন্ধুরা, ভিডিওর প্রথম অংশটুকু রেকর্ড হয়নি। এখানে আমি আগে থেকে জাল করে রাখা দুধের সর জমিয়ে এক কাপ মতো হয়েছিল, সেটাই সরাসরি পাতিলে ঢেলে চুলা অন করে দিয়েছি। আর এই ছোট্ট বক্সের গলা থেকে সর উঠানো হয়েছিল, আনুমানিক এক কাপ হবে বা এক কাপের একটু বেশি হতে পারে। এখন দাঁড়িয়ে থেকে একটু পর পর নেড়ে এভাবে ফুটাতে হবে। ধীরে ধীরে দেখবেন ঘি ছাড়া শুরু করবে। দেখুন ঘি আলাদা হয়ে আসছে, দেখে অবশ্যই বুঝতে পারছেন একটু করে ঘি ছাড়া শুরু হয়ে গেছে। নতুন বন্ধুরা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল বাটন অন করে রাখবেন প্লিজ, আমার রেসিপি সবার আগে পেতে চাইলে। আর ফেসবুক পেজ থেকে দেখলে প্লিজ পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন, আমি আপনাদের কমেন্ট ধরে অবশ্যই চলে যাব। দেখুন এক কাপ সর থেকে কতগুলো ঘি হচ্ছে। বন্ধুরা, এখানে দুধের সরটা লাল হয়ে আসা পর্যন্ত এভাবে ফুটাতে হবে, তাহলে কালারটা সুন্দর হবে। ভালো লাগলে অবশ্যই ট্রাই করবেন, একদম ঝামেলা ছাড়াই সহজ পদ্ধতিতে। আমার মা এভাবেই বানায় আর আমার দাদিও এভাবেই বানাতো, যদিও দাদি মানে পৃথিবীতে এখন আর নেই। আমার দাদির থেকেই এই রেসিপি শেখা। সবাই আমার দাদির জন্য দোয়া করবেন। দেখুন হয়ে গেছে। যখন এই রকম গোল্ডেন কালার হবে তখন চুলা বন্ধ করে দিতে হবে, নাহলে বেশি পুড়ে যাবে। এখন চুলা বন্ধ করে পুরোপুরি ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করতে হবে।
এই ঘি এত টেস্টি বলে বোঝাতে পারবো না। কেনা ঘি যেগুলো আমরা খাই ওগুলোতে বিভিন্ন ফ্লেভার দেয়া থাকে, আর বাসার তৈরি ঘি একদম খাঁটি, কোনো ফ্লেভার ছাড়া, অরিজিনাল মানে ফ্লেভার। এভাবে সরগুলো সাইডে রেখে কাত করে রাখলে ঘিটা আলাদা হয়ে যাবে, মানে নিংড়ে যাবে। বন্ধুরা, যদি কারো ভিডিওটা একটু ভালো লেগে থাকে প্লিজ শেয়ার করবেন। আর এই ঘি বানানোর পদ্ধতিটা এতটাই সহজ, একটা বাচ্চাও বানাতে পারবে। একদম পুরোপুরি ঠান্ডা হওয়ার পর এখন ছেঁকে নিচ্ছি। এটা তো বোঝানোর কিছু নাই, দেখে বুঝে নেবেন কিভাবে ছেঁকে নিচ্ছি। ছোট্ট একটা ভিডিও, প্লিজ প্লিজ কেউ স্কিপ করে দেখবেন না। এক কাপ সর থেকে কতগুলো ঘি হয়েছে দেখুন, মাশাআল্লাহ, মন ভরে গেছে সুন্দরভাবে বানাতে পেরে। এটা এতটাই সহজ রেসিপি, দেখা মাত্র যে কেউ বানিয়ে ফেলতে পারবেন। গ্রামে অধিকাংশ মানুষ এভাবেই ঘি তৈরি করেন। দেখুন বন্ধুরা, এখন বয়ামে ঢেলে নিব। পুরোপুরি ঠান্ডা হয়েছে এখন, তাই বয়ামে ঢেলে নিব। আর এখানে এই রকম একটা বয়াম নিয়েছি, চাইলে আপনারা কাঁচের জারেও রাখতে পারেন, কোনো সমস্যা নেই, তাহলে আরও ভালো। পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব, সেই পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন। ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখুন খুব কিউট লাগছে দেখতে। সবার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা জানিয়ে আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই খুব ভালো থাকবেন।